আফ্রিকার সেরা ১০ ভয়ঙ্কর প্রাণী। আফ্রিকা বিশ্ব জীববৈচিত্র্যের প্রাণকেন্দ্র। আফ্রিকান রক পাইথন বা অজগর কিংবা আফ্রিকান সিংহ অথবা আফ্রিকান চিতা, কোন প্রাণীর নাম শুনেননি আপনি বলেন? কিন্তু আপনি কি জানেন সেখানকার সেরা ১০ ভয়ঙ্কর প্রাণী কারা? তো আর দেরি কেন? ওয়াইল্ড লাইফ যারা ভালোবাসেন তারা জেনে নিন সেই সব প্রাণীর কথা। সিংহ। আফ্রিকান লায়ন কিংবা সিংহ বনের রাজা। আফ্রিকান সিংহ বীর্য ও দাম্ভিকতার প্রতীক। শক্তি, সক্ষমতা কি নেই এদের। দলগতভাবে শিকারকে আক্রমণ করে এরা হত্যা করে। সিংহের মূলত দুটি প্রজাতি বর্তমানে টিকে আছে, একটি হলো আফ্রিকান, অপরটি এশীয়। তবে পশ্চিম আফ্রিকায় আশঙ্কাজনক হারে বিলুপ্ত হয়ে যাচ্ছে বনের রাজা আফ্রিকান সিংহ। ওই অঞ্চলে মাত্র ৪০০টির মতো সিংহ আছে এখন। এদের হুঙ্কার কয়েক মাইল দূর থেকে শিকারের মনে ভয় ধরিয়ে দেয়। আফ্রিকান স্করপিয়ন্স বা বিছা। স্করপিয়নরা নিজেদের বিবর্তন করেছে আজ থেকে হাজার হাজার বছর ধরে। এরা নিজেদের শক্ত চোয়াল এবং শক্তিশালী বিষের থলি দিয়ে নিজের থেকে কয়েকগুণ বড় প্রাণীকে নিমিষে মেরে ফেলতে সক্ষম। প্রতি বছর আফ্রিকাতে বন্যপ্রাণী ছাড়াও অসংখ্য মানুষ এই বিছার আক্রমণে প্রাণ হারায়। সারা পৃথিবীতে বিছা রয়েছে প্রায় ১৫০০ প্রজাতির, তবে এদের মাঝে ২৫টি প্রজাতির রয়েছে ভয়ঙ্কর বিষ। আফ্রিকাতে ৫০০-র বেশি মানুষ এই বিছার আক্রমণে জীবন দেয় প্রতি বছর। আফ্রিকান চিতা। চিতা একা শিকার করে, একাই বসবাস করে। চিতাকে আফ্রিকাতে নিঃস্ব শিকারী বলা হয়ে থাকে। আফ্রিকান চিতা পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী। এরা গতি দিয়ে শিকার করে, নীরবে শিকারকে অনুসরণ করে দ্রুত আক্রমণ করে। গন্ডার। আফ্রিকান গন্ডার খুব একটা বদমেজাজি তা কিন্তু নয়, তবে কেউ একে উৎপাত করলে তার জন্য নেমে আসতে পারে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ করুণ মৃত্যু। গন্ডার দল বেঁধে অবস্থান করলেও এরা কিন্তু নিজেদের শাবক নিয়ে নিজেদের সুরক্ষা করে থাকে। এদের মাঝে পুরুষে পুরুষে ক্ষমতার জন্য এবং নারী সঙ্গী পাওয়ার জন্য যুদ্ধ হয়। কখনো কখনো সেসব যুদ্ধ মৃত্যুতে শেষ হয়। আফ্রিকান হাতি। আফ্রিকান হাতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বন্যপ্রাণী। এরা এক একটা পাওয়ার হাউস। মেমথ যুগের অবসান হলে বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় বন্যপ্রাণী যদি কাউকে বলা হয়ে থাকে তবে তা হচ্ছে আফ্রিকান বন্য হাতি। এরা অনেকটা সামাজিক প্রাণী, কিন্তু ছোট ছোট দলে ভাগ হয়ে চলাফেরা করে। এদের দলে একজন নেত্রী থাকে। দলের শিশুরাই প্রধান নিরাপত্তা পেয়ে থাকে। আফ্রিকাতে হাতিদের আক্রমণে গ্রামের পর গ্রাম মাটির সাথে মিশে যাওয়ার নজির অনেক আছে। আফ্রিকান বনমোষ। বনমোষ বা মোষ হচ্ছে আফ্রিকান ভয়ঙ্কর হত্যাকারীদের মাঝে একটি। এরা এক একজন কয়েক টন পর্যন্ত হয়ে থাকে। এদের শক্তি, এদের শরীরের ওজন এবং বদমেজাজ। এদেরকে কেউ উত্ত্যক্ত করলেই তার আর রক্ষে নেই। বন বিশ্লেষকরা বলেন এদের স্মৃতিশক্তিও প্রখর। একবার একদল শিকারী একটি বন মহিষকে গুলি করলে সেই গুলি গিয়ে লাগে মহিষের পাঁজরে। সেই মহিষ তাৎক্ষণিক পালিয়ে গেলেও পরে ওই শিকারী দলের ওপর চোরাগোপ্তা হামলা করে যে গুলি করে তাকে হত্যা করেছিল।
African hyena. হায়েনাকে কে না চেনেন? দুই প্রকারের হায়েনা আফ্রিকাতে রয়েছে। এক প্রজাতি হচ্ছে ব্রাউন হায়েনা, অন্য প্রজাতি হচ্ছে স্পটেড হায়েনা। ব্রাউন হায়েনা সাধারণত যাযাবর স্বভাবের হয়ে থাকে, এরা একা একাই চলাফেরা করে। অপরদিকে আফ্রিকার ত্রাসের চেয়েও বড় ত্রাস হচ্ছে স্পটেড হায়েনা। এরা পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক ঐক্যবদ্ধ প্রাণী। এদের এক এক দলে প্রায় ৮০ থেকে ২০০টির বেশি হায়না থাকে। এরা নিজের থেকে অনেক বড় প্রাণী শিকার করতে সক্ষম। এরা শক্তিশালী চোয়াল দিয়ে সিংহ থেকেও অনেক জোরে কামড় বসাতে সক্ষম। কি নেই এদের শিকারের তালিকায়? সিংহ থেকে শুরু করে এরা উচ্ছিষ্ট সবকিছুই খায় এবং প্রয়োজনে ভয়ঙ্কর কায়দায় হত্যা করে। এরা শিকার ধরে জীবিত অবস্থায় খাওয়া শুরু করে দেয়। শিকারের কোনো অংশই এরা অবশিষ্ট রাখে না। The black mamba. Black mamba হচ্ছে আফ্রিকান মানুষের মাঝে বিষের ভাণ্ডার হিসেবে পরিচিত এক ভয়ঙ্কর ত্রাস। ব্ল্যাক মাম্বা কখন কিভাবে হত্যা করবে তা আগে থেকে কেউই বলতে পারে না। ব্ল্যাক মাম্বার ছোবল মিলি সেকেন্ডের মাঝেই হয়ে যায়, অর্থাৎ আপনার চোখের পলক ফেলারও কম সময়ের মাঝে। এর বিষ এত ভয়ঙ্কর যে একজন মানুষ এই সাপের ছোবলে ১০ মিনিটের মাঝে মারা যেতে পারে। এর বিষ প্রথমে মানুষের রক্তের প্রোটিন উৎস এবং বিভিন্ন রক্তকোষ ধ্বংস করে দিয়ে রক্তকে দূষিত করে দেয়। কুমির। কুমির হচ্ছে সেই প্রাণী যা কিনা উভচর প্রাণীদের মাঝে অন্যতম হিংস্র শিকারী প্রাণী। এদের বিশাল চোয়াল এবং ভয়ঙ্কর দাঁত এক কামড়ে গুঁড়িয়ে দিতে সক্ষম যে কোনো প্রাণীর পাঁজর। বলা হয়ে থাকে আফ্রিকার কুমিররা যত হত্যা করে তার বেশিরভাগ শিকারের চেয়ে শিকারকে নিয়ে খেলা করে এবং হিংস্রতা দেখাতেই ঘটিয়ে থাকে। জলহস্তী। জলহস্তী হচ্ছে আফ্রিকার ভয়ঙ্কর হত্যাকারীদের মাঝে অন্যতম। একটি জলহস্তী প্রায় কয়েক টন ওজনের হয়ে থাকে। এদের শক্তির প্রধান উৎস হচ্ছে এর ওজন এবং বিশাল পেশিবহুল চোয়াল। এরা তাদের নিজেদের কলোনি এবং সীমানায় অন্য কেউ প্রবেশ করুক তা কখনোই মেনে নেয় না। ঠিক এই কারণেই আফ্রিকাতে প্রতি বছর অসংখ্য মানুষ এবং বন্যপ্রাণী করুণভাবে এসব জলহস্তির আক্রমণের শিকার হয়।